হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই ডিপি ভার্সেস গেমিংয়ের আজকের আর একটি নতুন বাংলা ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে ফ্রি ফায়ারের ভিতরে কি নতুন ইভেন্ট আসতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, সব কিছু বলে দেবো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবে আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই যে তোমাদেরকে ইভেন্টটা দেখাতে চলেছি, এটা 20 থেকে 24 তারিখের মধ্যে আমাদের ইন্ডিয়া সার্ভারে দেখতে পেতে চলেছে। খুবই অসাধারণ ইভেন্ট, চলো তোমাদেরকে দেখাই। তো তোমরা এইদিকে যে দু সাইডে দুটো জিনিস দেখতে পাচ্ছ, তো 1 নম্বর হচ্ছে এক্সপার্ট প্ল্যান, 2 নম্বর হচ্ছে মাস্টার প্ল্যান। তো তোমরা এক্সপার্ট প্ল্যানে 9টা ডায়মন্ডে বাই করতে বলছে, তো তোমরা এখানে একটা বক্স পাবে, আর মাস্টার প্ল্যানে তোমরা দুটো বক্স পাবে 99টা ডায়মন্ডে বাই করলে। তো বন্ধুরা, এক্সপার্ট প্ল্যানে তোমরা 9টা ডায়মন্ডে বাই করলে আলতু ফালতু জিনিস পাবে, যেমনি কি pet food, bundle token, gun box. তো অ্যান্ড তোমরা এইদিকে যে এক্সপার্ট মাস্টার প্ল্যানে তোমরা যে 99 ডায়মন্ডে বাই করো, ড্রেস ফ্রেস, জিপের কালার, প্যারাঙ্গের কালার, এগুলো তোমরা পেয়ে যেতে পারো খুব সহজেই। তো বন্ধুরা, এই ইভেন্টটা অসাধারণ ইভেন্ট দিচ্ছে আমাদের 20 থেকে 24 তারিখের মধ্যে ইভেন্টটা তোমরা আমাদের ইন্ডিয়া সার্ভারে দেখতে পেতে চলেছো। তো বন্ধুরা, ইভেন্টটা তোমার খুবই ভালো লাগলো। তো এইদিকে তোমাদেরকে বেশি কিছু না, এইদিকে তোমরা যদি সব কিছু নিতে চাও, তোমাদের খুব জোর 500টা মতন ডায়মন্ড খরচা করলে তোমরা এইগুলো পেয়ে যাবে। আর তোমরা যে রিয়ার আইটেম দেখতে পাচ্ছ, এই গ্র্যানেডের স্কিনটা খুবই অসাধারণ স্কিন। তো বন্ধুরা, এটা ফাটলে খুবই অনেক বড় বড় একটা ইয়ে হবে। তো বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগে। আর যে তোমরা বাইকের কালার, জিপের কালার অ্যান্ড প্যারাঙের কালারটা দেখতে পাচ্ছ, তো প্যারাঙের কালারটা প্রি অর্ডারের প্যারাঙের কালার তো আমাদের দিয়ে দিয়েছে গেমের ভিতরে। তো বন্ধুরা, এই জিপের কালারটা তোমাদেরকে যে দেখালাম, জিপের কালারটা হচ্ছে ম্যাজিক কিউয়ে, খুব অনেক আগেকার জিপের কালার ম্যাজিক কিউয়ে ছিল, আর বাইকের কালারটাও। তো বন্ধুরা, এই হোয়াইট নিনজা এসব তোমরা খুবই কম ডায়মন্ডে, খুব 500 ডায়মন্ড খরচা করলেই তোমরা এই সব কিছু পেয়ে যাবে। তো বন্ধুরা, ইভেন্টটা তো আমার খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো বন্ধুরা, ততক্ষণ ভালো থাকো, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই বাই।